আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি মানিক ডেয়ারি ফার্মে। মানিক ডেয়ারি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে। এখানে আপনারা সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা পাবেন। চলুন বন্ধুরা, আমরা মানিক ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী মানিক ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। দর্শকদের আমার পরিচয়, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করে রাখেন, আজকে কয়টা দেখাবেন?
জি, সবসময় বকনা বাচ্চা আমি বিক্রয় করে থাকি। আজকে আটটা গরু দেখাবো ভাই।
আচ্ছা, এগুলো জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করি।
জি, আশা করি খুবই ভালো হবে ভাই।
আচ্ছা, দর্শকরা দেখুক, বিচার বিশ্লেষণ করুক আর কি।
জি জি,
তো আসতে না পারলে কোনো সুযোগ সুবিধা
শুধু শুধু ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় বসে ফোন দিবে যে ভাই এটা পছন্দ, গরু পাঠিয়ে দেন, পাঠিয়ে দিব। গরু বাড়িতে সুস্থ সবল পালে পরে আমাকে টাকা দিবে।
সব কিছু ঠিকঠাক থাকলে তখন টাকা পেমেন্ট করবে।
জি, আর যদি না থাকে ভাই আপনার গরু ব্যাগ দেন, গাড়িতে আবার ব্যাগ দিয়ে দেবে।
সুন্দর অপশান, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাবে আর কি।
জি জি
আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি, দেখেন
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মানিক ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা বয়স আনুমানিক পাঁচ ছয় মাস প্লাস মাইনাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান, জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
জি, খুবই ভালো হবে, মানে দর্শক ভাইরা দেখুক, আমি মুখে বলবো না, দর্শক ভাইরা দেখে বিচার করে নেবে ভাই।
জি অবশ্যই। আচ্ছা, আপনার ওলান পালানটা একটু দেখি।
জি দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে জায়গায় ভালো দেখছি, ওলানে বাচ্চাটাও ঠিক আছে। তো তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ছয় মাস হবে আর কি।
জি জি, এটা ভাই তিনটার লট মাত্র বান্ন হাজার টাকা করে দাম থাকবে পার পিস।
দামটা কিভাবে রাখছেন এক নম্বরের বাচ্চা? এক দুই তিন না?
জি
তো বন্ধুরা শুনেন, এক দুই তিন এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার লটের দাম আসবে বাহান্ন হাজার, আলাদাভাবে দামের ভিন্নতা হবে।
জি জি,
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মানিক ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস হবে। খুব মানসম্মত বাচ্চা ভাই। তো আমি মুখে বলবো না, দর্শক ভাইরা মানে দেখে বিবেচনা করে নিবে যে আসলে জাতের সাথে মিল আছে কিনা।
মানসম্মত বাচ্চা হবে।
ঠিক আছে।
একটু ওলান পালানটা,
জি দেখেন দর্শক ভাইদের, চারটে নিপুল চার জায়গায় আছে।
নিপুল চারটা ঠিক আছে, দেখে শুনে নেবেন আপনারা অবশ্যই। দুই নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে ছয় মাস প্লাস মাইনাস।
জি জি জি,
তো বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে বাহান্ন হাজার বাহান্ন হাজার টাকা করে।
বান্ন হাজার টাকা।
এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চাটা, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো মানিক ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস মাইনাস হবে। দর্শক ভাইদের দেখেন, খুবই মানসম্মত বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইদের দেখান।
নিপুল চারটাও ঠিক আছে। তাহলে তিন নম্বরের বাচ্চাটা বয়সটা হচ্ছে
সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস।
জি,
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহান্ন হাজার টাকা করে।
মাত্র বান্ন হাজার টাকা। জি
এটা দেখেছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এটা একটু বড় সড়ো দেখছি বাচ্চাটা, জাতমান বয়সটা
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স এগারো মাস প্লাস মাইনাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান, লম্বা ছোট আছে এটা।
খুবই মান মানসম্মত বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা উলান পালানটা,
জি দেখেন
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে,
বাচ্চাটা মাজা কি ভারী মাজা দেখেন দর্শক ভাই।
মাজাটা ভর আছে। মানে ভাই চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে
এটা এগারো মাস প্লাস মাইনাস হয় ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি ভাই এটার দাম দুইটার লটে থাকবে মাত্র, জি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
দামটা কিভাবে রাখছেন? চার আর পাঁচ কত করে? আচ্ছা, তো বন্ধুরা
দেখেন বাচ্চাটুকু কত বড় আর কত গ্রোথের বাচ্চা দর্শক ভাইদের দেখেন।
তো শুনলেন চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি জি
এটা দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি
এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ভাই এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
এটা বেশ বড় সড়ো লম্বা চড়া আছে দেখছেন।
জি খুব বড় সড়ো লম্বা মাজা দেখেন কত ভারী মাজার বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
জি দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা। পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে ভাই
আর এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর দুটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি জি
আগে দেখেছেন চার নম্বর বাচ্চা, আর এটা দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। মানে ভাই তারপরে ছয় নম্বরে একটু বড় সড়ো বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স তেরো মাস প্লাস মাইনাস হবে, প্রায় রেডি টাইপের।
প্রায় রেডি,
জি জি এক দেড় মাসের মধ্যে হিটে আসবে ভাই।
একটু লম্বা চড়া আছে বাচ্চাটা। উলান পালানটা দেখি,
জি দেখেন খুবই খুবই দেখেন সুন্দর, খুবই দেখেন
নিপুল চারটাও ঠিক আছে, ওলানের জায়গা আছে ভালো দেখছি।
মনে হয় প্রেগনেন্ট ভাই, যদি বলা যায় চার মাসের প্রেগনেন্ট, তা দর্শক ভাইরা এরকম এত সুন্দর জায়গা আসছে ভাই।
মানে ভাই তাহলে ছয় নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে তেরো মাস প্লাস মাইনাস, প্রায় রেডি আর কি।
তেরো মাস প্লাস মাইনাস হবে। জি জি
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এটা আপনার দাম চাচ্ছে আপনার বিরানব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা, ছয় নম্বরে বকনা বাচ্চাটার দাম বিরানব্বই হাজার, দামটা কত আসবে?
জি সীমিত দাম করে নিতে পারবে।
তারপরে দেখছেন সাত নম্বর বকনা বাচ্চাটা, মানে ভাই সাত নম্বরে এটা জাতমান বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা আপনার বয়স আনুমানিক তেরো মাস প্লাস মাইনাস হবে।
এটা লম্বা চড়া আছে, প্রায় রেডি আর কি।
জি জি
এই বাচ্চাটা ওলান পালানটা
দেখেন উলান পালান খুবই খুবই সুন্দর ভাই,
ঠিক আছে, নিপুল চারটে আছে। সাত নম্বরের বাচ্চাটার বয়সটা তেরো মাস প্লাস মাইনাস হবে আর কি।
তেরো মাস প্লাস মাইনাস। জি
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে ভাই ছিয়াত্তর হাজার টাকা।
বন্ধুরা সাত নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন ছিয়াত্তর হাজার।
জি
তারপর দেখছেন আপনারা আট নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি
তাহলে প্রতিটি বাচ্চা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সেই হিসাবে সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এই বাচ্চাটার জাতমান বয়সটা ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
জি এটার বয়স আনুমানিক তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস হবে, লম্বা চড়া ভালোই আছে দেখছেন।
জি খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, আর পার্সেন্টের বাচ্চা। দর্শক ভাইদের দেখান।
এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি।
জি দেখেন
ঠিক আছে, ওলান পালানটা নিপুল চারটে আছে দেখছেন।
চারটা নিপুল চার জায়গায় আছে।
তারপরে আট নম্বরে বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে
আনুমানিক তেরো মাস প্লাস মাইনাস হয় ভাই।
তেরো মাস প্লাস মাইনাস, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। দর্শক ভাইদের দেখেন মাথার ঝুটিটা দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এটার দাম যাচ্ছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বন্ধুরা আট নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিল এক লক্ষ পাঁচ হাজার।
জি জি,
মানিক ভাই যে বকনা বাচ্চাগুলি দেখালেন জাতমান কোয়ালিটি আশা করা যায় কেউ ক্ষতিগ্রস্ত সম্ভাবনা নেই।
না কখনোই ভাই হবে না। এইসব জাতমান যদি এমন দেখে কিনতে পারে, শুধু আমার কাছ না অন্য মানুষের কাছ থেকে কিনবে, কিন্তু এমন জাত কোয়ালিটি দেখে কিনলে পারে কখনোই সে লস পড়বে না।
জি আচ্ছা, তো সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
জি, সবসময় পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা আবার বলেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি। আমার phone number zero one three one four বান্ন পঁয়ষট্টি উনচল্লিশ।
মানিক ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।